সবচেয়ে প্রিমিয়াম এবং লাক্সারিয়াস একটা গাড়ি, যেটা JBL sound system আছে, সিট মেমোরি আছে এবং সানরুফ, মুনরুফ, 360 ক্যামেরা আছে। এই গাড়িগুলো আনে তারা অর্ডার করে এনে থাকে। এরকম এটার এই সাইডটাতে আপনার সিট হিটার, সিট কুলার আছে। এই প্রেস করার সাথে সাথে কিন্তু আপনার উপর থেকে মনিটর নেমে আসবে। কয়েকটা কালার আছে, মানে টু লাক্সারিয়াস।
জি
এখানে আপনার সানরুফ আছে, ফুল বড় একটা সানরুফ।
জি মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে Baridhara J block, south point স্কুলের মাঠ, রোড নাম্বার 18, শেড নাম্বার 2। গুগলে গিয়ে অটোনেশন লিখলেই চলে আসতে পারবেন।
আজকে কি লাক্সারিয়াস গাড়ি ভাই,
আজকে দেখাবো হচ্ছে ভাইয়া এমপিভির মধ্যে সবচেয়ে প্রিমিয়াম এবং লাক্সারিয়াস একটা গাড়ি, যেটা হচ্ছে Toyota Alphard। মডেল হচ্ছে 2019, রেজিস্ট্রেশন হচ্ছে 2023-এর অক্টোবরে। এবং গাড়িটা আসলে কি, এটার ফিচার সম্বন্ধে দেখায় আমরা শেষ করতে পারবো না। আমি এক কথাই বলবো, আপনারা এসে গাড়িটা দেখেন, দেখলে পছন্দ হবে। আর আরেকটা জিনিস হচ্ছে, এই অ্যালফার্ড গাড়ির মধ্যে সবচেয়ে লিমিটেড এডিশনের গাড়ি হচ্ছে এটা। এখন আপনারা বলতে পারেন সেটা লিমিটেড কিভাবে হলো বা কেন হলো, সেটা আমি বলবো। এটা ভিতরটা দেখাচ্ছি, এটা কালারটা হচ্ছে পার্ল কালার অরিজিনালের। সামনে ফ্রন্ট যেটা, সেটা হচ্ছে আপনার JBL sound system আছে, সিট মেমোরি আছে এবং সানরুফ, মুনরুফ, 360 ক্যামেরা আছে। যেটা হচ্ছে আমি এই পাশ থেকে দেখায় বলবো, দেখানো যেটা হচ্ছে আপনার অ্যালফার্ড গাড়ির মধ্যে পাবেন হচ্ছে black interior, beige interior, but এই হোয়াইট ইন্টেরিয়র গাড়ি কিন্তু রেয়ার।
একদম রেয়ার।
এবং এই কালারটা আসে হচ্ছে প্রিমিয়াম লাক্সারিয়াস গাড়িগুলোতে। তো অ্যালফার্ড ওইগুলো কি লাক্সারিয়াস না? 100% ওইগুলো লাক্সারিয়াস, বাট এটা একটু ডিফারেন্ট। যারা এই গাড়িগুলো আনে তারা অর্ডার করে এনে থাকে। এরকম এটার এই সাইডটাতে আপনার সিট হিটার, সিট কুলার আছে এবং এইখান থেকে আপনার সিটের যখন আপনি হাইওয়েতে যাবেন তখন আপনি রিল্যাক্সে বসে থাকার জন্য এখানে আপনি পায়ের নিচে থেকে যে ইটা আছে ওইটা এভাবে উঠে আপনি রিল্যাক্স হতে পারবেন এবং পিছন থেকে যদি সিটটা একটু হেলায় নেন আপনি আরও রিল্যাক্সে যেতে পারবেন। তারপর আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলবো যে দেখা গেল আপনি হাইওয়েতে যাচ্ছেন, আপনি স্ট্যাক নেবে কিছু খাবেন, তখন আপনি এখান থেকে একটা টেবিল বের করে নিতে পারবেন।
জি জি, অটো বের হয়ে যাবে।
এখান থেকে আপনি চাইলে বসে এখানে যে কোনো হালকা নাস্তা করতে পারবেন, প্লাস হচ্ছে আপনি ল্যাপটপ চালাতে পারবেন।
জি
এখন আরেকটা জিনিস হচ্ছে যে ভাই আপনার তারপরেও সব কিছুর পরে একটা এন্টারটেনমেন্টের জন্য যে বসে রয়েছেন বোরিং লাগতে পারে, সেটার জন্য আপনি চাইলে এখানে আপনার একটা রিমোট আছে, রিমোটটা এখান থেকে বের করে নিয়ে ইঞ্জিন সুইচটা দিতে হবে।
জি জি,
হচ্ছে যে অপশনটা আমি দেখাবো সেটা হচ্ছে আপনার এখান থেকে বসে আপনি যখন এই প্রেস করার সাথে সাথে কিন্তু আপনার উপর থেকে মনিটর নেমে আসবে। হ্যাঁ, আপনার এই কালারের লাইটটা আপনার ভালো লাগতেছে না, এখান থেকে আপনি চাইলে কালার চেঞ্জ করে নিতে পারেন।
সে অপশনও আছে, বেশ কয়েকটা কালার আছে।
হ্যাঁ জি, এখানে বেশ কয়েকটা কালার আছে।
জি,
এবং আপনি এটা ডিম করতে পারবেন, লাইট করতে পারবেন।
যার যেটা পছন্দ।
হ্যাঁ, যেটা যে কালার যার পছন্দ সে কালারটা আপনি দিয়ে রেখে দিতে পারবেন।
জি জি,
এখন আপনার মনে করেন আবার টিভি অফ করে দিতে হবে, এটা আপনার সুইচ দেওয়ার সাথে সাথে এটা অফ হয়ে যাবে।
মানে লাক্সারিয়াস গাড়ির কোনো কমতি নেই।
এটা আসলে কি লাক্সারিয়াস, মানে টু লাক্সারিয়াস। এখানে আপনার সানরুফ আছে, ফুল বড় একটা সানরুফ, এটা নর্মাল একটা জিনিস।
জি
তো মেইন যে জিনিসটা সেটা হচ্ছে এই অপশনগুলো হচ্ছে অনেক প্রিমিয়াম।
জি
তারপর আপনার দেখা গেল এখানে বসে রয়েছেন, আপনার একটু লাইটের আলো দরকার এক্সট্রা, এখানে একটা লাইট লাগানো হচ্ছে যেটা জাস্ট আপনার এই টেবিলের এখানে পড়বে ল্যাম্পের।
জি জি,
আবার এটা এখান থেকে অফ করে দিতে পারবেন।
অফ হয়ে যাবে।
হ্যাঁ, 100%। আমি প্রথমেই বলেছি ভিডিও যে অ্যালফার্ড হচ্ছে অনেক প্রিমিয়াম, অনেক লাক্সারিয়াস একটা এমপিভি। এইটার পরে আমাদের আসলে কি লেক্সাসের একটা আসে, সেটা সিসি অনেক বেশি, এটা 2500 সিসি, সেটা 3500 সিসি। ওই গাড়িটার ট্যাক্স বেশি, এ কারণে আমাদের দেশে খুব কম আসে। এটা ব্যাকলাইটটা, এটা যেহেতু নিউ শেপের, এটা ব্যাকলাইটটাও কিন্তু একটু ডিফারেন্ট এবং কোথাও কোনো ডেন্ট হয় না, কোথাও কোনো পেইন্ট হয় না।
জি,
এবং রিমটা কিন্তু এটার সাথে অরিজিনাল আসছে ক্রোম। এবং আমি বাসের থেকে যদি দেখাই,
টুডোর পাওয়ার, ব্যাকডালা পাওয়ার, সবই পাওয়ার।
হ্যাঁ, টু ডোর পাওয়ার। আসলে কি এই অপশনগুলো তো বেসিক, বাট এইখানকার অপশনগুলো হচ্ছে একটু এক্সট্রা। যেরকম দেখা যায় গরমের দিনে আপনার কোল্ড ইউজ করবেন, শীতের দিন আসছে আপনি চাইলে পিছন থেকে হট ইউজ করতে পারেন।
জি জি জি,
দেখা যায় অনেকেরই কর্পোরেট ক্লায়েন্টদের জন্য লাগে এবং অনেকের বাবা মা বৃদ্ধ আছে তাদের কমফোর্টের জন্য লাগে, বা অনেকের দেখা যায় গার্মেন্টসের, হ্যাঁ, নিজের ইয়েসের জন্য।
রিল্যাক্স প্রয়োজন,
আসলে প্রাডোতে তো একটা জিপ হিসাবে আপনি ইউজ করতে পারবেন, কারণ এইগুলো হচ্ছে কমফোর্টের জন্য আপনি চাইলে ইউজ করতে পারেন এবং অনেক প্রিমিয়াম,
কমফোর্টের জন্য এটাই বেস্ট। জি,
অনেক রিল্যাক্সে বসে আপনি যে কোনো জায়গায় জার্নি করতে পারবেন, যেটা আপনার কাছে কখনো বোরিং লাগবে না। মডেলটা হচ্ছে 2019, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2023-এর অক্টোবর।
দামটা কত চাচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস 94,50,000 টাকা।
Fixed price.
হ্যাঁ, ফিক্সড প্রাইস। আর অটোনেশন থেকে পারচেস করবেন, 3 বছর একটা ফ্রি আফটার সার্ভিস থাকবে। আর অটোনেশন গাড়ি সেল করে ফিক্সড প্রাইসে।
ওকে, আপনার মোবাইল নাম্বার?
01719445559।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।